স্নেহের ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং দু হাজার চব্বিশ সালে টেস্ট পরীক্ষা দেবে, তাদের জন্য বাংলা নাটক থেকে গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের সাজেশান নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো এবার শুরু করা যাক। প্রথমে বলি, নানা রঙের দিন এবং বিভাব এই দুটি নাটক থেকে যে কোনো একটি নাটকের প্রশ্ন উত্তর প্রস্তুত করলেই হবে। যার যেটা পছন্দ সেই মতো করে কিন্তু প্রশ্ন উত্তর প্রস্তুত করা উচিত। দুটো নাটক থেকেই কিন্তু নানা রঙের দিন থেকে একটি প্রশ্ন আসবে এবং বিভাব নাটক থেকেও একটি প্রশ্ন আসবে। তার মধ্যে আমাদের একটি প্রশ্নের উত্তর রেডি করতে হবে। তো চলো, প্রথমেই রয়েছে নানা রঙের দিন, অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই নাটক থেকে পাঁচ মার্কের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো উল্লেখ করা হলো। শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, নানা রঙের দিন নাটক অবলম্বনে মন্তব্যটি তাৎপর্য লেখো। অথবা ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, মৃত্যু ভয়ের উপর সে হাসতে হাসতে ডাকাতি করতে পারে, কার কথা বলা হয়েছে, বক্তার এমন উপলব্ধির কারণ কি? অথবা আসতে পারে, এই তো জীবনের সত্য কালীনাথ, বক্তা কে, জীবনের সত্য বলতে বক্তা কি বুঝিয়েছেন? এই যে প্রশ্নটি, একের দাগে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে প্রশ্নের পাশে দুটো তারকা চিহ্ন উল্লেখ করা রয়েছে সেই প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। পরবর্তী প্রশ্ন হচ্ছে দুয়ের দাগে, নানা রঙের দিন নাটকটি একাঙ্ক নাটক হিসেবে কতখানি সার্থক আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে তিনের দাগে নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। এটা কি ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, রজনীকান্তের চরিত্রের মধ্যে একদিকে অভিনেতা শিল্পগুণ, অন্যদিকে একাকিত্ব ও নিঃসঙ্গতার করুণ ছবি ধরা পড়েছে, তা নিজের ভাষায় লেখো। এরপরে আমরা চলে যাব পরবর্তী চারের দাগে প্রশ্নে, কালীনাথ আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন? উক্তির মধ্য দিয়ে বক্তার জীবন যন্ত্রণার কিরূপ পরিচয় প্রকাশিত হয়?
এরপরে পাঁচের দাগে প্রশ্ন, এটাকে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধেও ফুরিয়েছে, এখন শুধু মাঝরাত্রিরের অপেক্ষা। বক্তাকে সে জীবনের মাঝের রাত্রি বলতে কি বোঝানো হয়েছে? ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ। বক্তাকে বক্তার মতে এই অপমৃত্যু কিভাবে ঘটেছিল? অথবা ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, দেওয়ালে অঙ্গারে গভীর কালো অক্ষরে লেখা আমার জীবনের পঁয়তাল্লিশটা বছর নাটক অবলম্বনে উক্ত অংশটির তাৎপর্য আলোচনা করো। এর পরবর্তী প্রশ্ন রয়েছে পাঁচের দাগে, নানা রঙের দিন নাটকের সূচনায় মঞ্চসজ্জার যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো। নাটকটির নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো। এই যে প্রথম পাঁচটা উল্লেখ করা হলো, এই প্রথম পাঁচটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে যে দুটো প্রশ্ন অতিরিক্ত তোমরা দেখে যাবে সেটি হচ্ছে, অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালার একমাত্র কর্তব্য। বক্তার উক্ত কথার তাৎপর্য আলোচনা করো বা বক্তার এই কথার তাৎপর্য আলোচনা করো। সাথে থেকে প্রশ্ন, একদিন একটা মেয়ে থিয়েটার দেখে প্রেমে পড়ল আমার, কার প্রেমে পড়েছিল? বক্তা মেয়েটির রূপের যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। প্রেমিকার কি পরিণতি হয়েছিল? এই ছিল নানা রঙের দিন থেকে সাতটা প্রশ্ন। এর মধ্যে প্রথম পাঁচটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাদবাকি ছয়ের দাগে সাতের দাগে প্রশ্নটি তোমরা অবশ্যই একটু দেখে যাবে। পরবর্তী নাটক হলো bivab। এই bivab নাটক থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো একে একে আমরা দেখে নেব। bivab নাটকের রচনা হচ্ছে শম্ভু মিত্রের লেখা। এই bivab নাটকের ক্ষেত্রে যে পাঁচ মার্কের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হলো, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। অভাবের চিত্র bivab নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে তা লেখো। বুদ্ধিটা কি করে এলো তা বলি। বুদ্ধি বলতে কি বোঝানো হয়েছে, বুদ্ধি কেমন করে এসেছিল তা লেখো। এটাকে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাঁচ বার করেছি, প্যাঁচটি কি, নাট্যকার কিভাবে প্যাঁচটি ব্যবহার করার সিদ্ধান্তে উপনীত হয়েছেন তা নিজের ভাষায় লেখো।
তিনের দাগে প্রশ্ন, না না এটা আগের মতো নয়, এটা অন্য রকমের love scene, progressive love scene. Progressive love সিনের প্রয়াস বিভাব নাটকে কিভাবে ধরা পড়েছে আলোচনা করো। এই যে প্রথম তিনটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই তিনটা প্রশ্ন পড়লেই কিন্তু আশা করি একটা পরীক্ষায় আসার চান্স রয়েছে। এরপরে চারের দাগে প্রশ্নটা দেখবে, আমাদের একটা লভ সিন করা উচিত। বক্তাকে উক্তিটির পরিপ্রেক্ষিতে যে দৃশ্য তৈরি হয়েছিল তা নিজের ভাষায় লেখো। পাঁচের দাগে প্রশ্ন, বিভাব নাটকে নাট্যরীতির যে নতুনত্ব প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। ছয়ের দাগে প্রশ্ন, উড়ে দেশের যাত্রা এবং মারাঠি তামাশায় লেখক নাট্যকার কি দেখেছিলেন, প্রসঙ্গ সহ আলোচনা করো। এরপরে পরবর্তী প্রশ্নগুলো হলো, এই প্রশ্নগুলো ততটা গুরুত্বপূর্ণ নয়, তবুও তোমরা অবশ্যই প্রশ্নের উত্তরগুলো একটু দেখে যাবে। বিভাব কথাটির সাধারণ অর্থ কী? বিভাব নাটকটির নামকরণ কতখানি তাৎপর্যপূর্ণ আলোচনা করো। আটের দাগে প্রশ্নটা গুরুত্বপূর্ণ অবশ্যই রয়েছে। এমনি সময় হঠাৎই এক সাহেবের লেখা পড়লাম, কোন সময়ের কথা বলা হয়েছে, সাহেবের নাম কি, তিনি কি লিখেছিলেন? অথবা এটাকে প্রশ্ন আসতে পারে, এই পড়ে বুকে ভরসা এলো, কি পড়ে কিভাবে বুকে ভরসা এসেছিল? অথবা প্রশ্ন আসতে পারে, তাদের অভিনয় দেখে আইজেনস্টাইন সাহেব অত্যন্ত উচ্ছ্বসিত হয়ে অনেক কথা লিখেছেন, আইজেনস্টাইনকে তিনি কাদের অভিনয় দেখে উচ্ছ্বসিত হয়েছিলেন, সেই অভিনয় দেখে তিনি কি লিখেছিলেন? নয়ের দাগে প্রশ্নটা একটু দেখে যাবে, একাঙ্ক নাটক হিসাবে বিভাব নাটকে যে সমস্ত বৈশিষ্ট্যগুলি উঠে এসেছে আলোচনা করো। এটা কেবলমাত্র মানে রিডিংয়ের জন্য। পরবর্তী প্রশ্ন দশের দাগে, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কি করেছিলেন, শেষে তাঁর কিরূপ অভিজ্ঞতা হয়েছিল? এবং শেষ প্রশ্ন, কোথাও জীবনের খোরাক নেই, হাসির খোরাক নেই, বক্তাকে কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই বলে বক্তা মনে করেছেন কেন? এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।